সকলেই সুশৃঙ্খলভাবে এই সম্মেলন শেষ করার মানে হল ওনাকে আমরা মর্যাদাবান করব, এই সম্মেলনকে মর্যাদাবান করব। আমি আরেকটি কথা বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে গর্বিত যে দুইজন নেতার পিছনে আমরা সম্মেলন করতে যাচ্ছি, উপজেলা বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির সদস্য সচিব, এই কলঙ্কবিহীন দুইজন নেতার পিছনে এই সম্মেলনে আমি অংশীদার হতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি। আমি কথা বাড়াবো না। আজকে যারা এসেছেন সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি এবং যারা এই আয়োজনে পরিশ্রমে জড়িত ছিলেন সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, কৃতজ্ঞতা কামনা করে এই জনপদের হানিলালের বাসিওয়ালা সালাউদ্দিন আহমেদ আসবেন, তাকে সম্মানিত করবেন, সেই আবেদন রেখে আমি আমার কথা শেষ করছি।
একটা বিশাল মিছিল এসেছে পূর্ব দিকে, এবং মিছিলকারীকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডুলাহাজারা থেকে একটি বিশাল মিছিল আসছে, সবাই একটু হাত তালিয়ে তাদেরকে বরণ করে নিন। এখন বক্তব্য রাখবেন আজকে পনেরো দিন থেকে তিনি মাঠকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য পরিশ্রম করে আজকে মাঠের এই সৌন্দর্য করেছেন মাঠ ভরাট কমিটির আহ্বায়ক, লক্ষ্যাস্তরের সাবেক চেয়ারম্যান, লক্ষ্যাস্তর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব নূর মোহাম্মদ মানিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে আয়োজিত সম্মেলনের যিনি সভাপতি হিসেবে আছেন কক্সবাজার জেলার অন্যতম সহসভাপতি এবং চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, যার নেতৃত্বে এই সুনিপুণ একটি ঐতিহাসিক সম্মেলন আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আলহাজ এনামুল হক সাহেব মঞ্চ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য তিনি সদাই সম্মতি জ্ঞাপন করেছেন। কক্সবাজার জেলার কৃতি সন্তান, চকরিয়া পেকুয়া আসনের সাবেক এমপি এবং মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, যিনি জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করতেছেন, বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব প্রধান অতিথি হিসেবে থাকার সবাই সম্মতি জ্ঞাপন করেছেন। তিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পেকুয়ার সাবেক এমপি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব অ্যাডভোকেট হাসিনা আহমেদ সহ মঞ্চে উপস্থিত আছেন কক্সবাজার জেলার বিএনপির সভাপতি সাবেক পিপি জনাব অ্যাডভোকেট সাবিনা সরকার সহ মঞ্চে উপস্থিত সমস্ত নেতৃবৃন্দ, আপনারা যারা এই প্যান্ডেলের মধ্যে বসে আছেন এবং এই মাইকের মাধ্যমে যারা আমাদের বক্তব্য শুনতে যাচ্ছেন, আপনাদের সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে বহুল প্রত্যাশিত একটি ঐতিহাসিক সম্মেলন এনামুল হক সাহেবের নেতৃত্বে এবং এম মোবারক আলীর পরিকল্পনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন আজকের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি আগে ছিল শুধু কক্সবাজার জেলার নেতা, কিন্তু দুই হাজার পনেরো সালে স্বৈরাচারী সরকারের গুন্ডা বাহিনী কর্তৃক গুম হওয়ার পর তেষট্টি দিন গুম আয়নাঘরে রাখার পর ভারতের শিলংয়ে নিয়ে তাকে ফেলে দিয়ে আসছিল, যিনি নয় বছর নির্বাসিত জীবন যাপন করার পর পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে তিনি এগারোই আগস্ট বাংলাদেশে এসে বিএনপির হাল ধরেছেন। তিনি এখন বিএনপির নেতৃত্ব দিতে গিয়ে সংস্কার কমিশনে সরকারের সাথে রফাদফা করতেছেন। সংস্কার কমিশনের সমস্ত যুক্তি দিয়ে তিনি ইতিমধ্যে শুধু বাংলাদেশের নেতা নয়, সারা বিশ্বের মধ্যে একটি বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির মুখপাত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা আমার, সেই সালাউদ্দিন আহমেদ আজকে প্রধান অতিথি হিসেবে এই মঞ্চে বক্তব্য রাখবেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনে যাতে জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে আমরা বিজয় লাভ করতে পারি এবং যার সুনিপুণ নেতৃত্বে, যার অক্লান্ত পরিশ্রমে আমার এই লক্ষেশ্বরী ইউনিয়নের চকরিয়া ডিগ্রি কলেজের মাঠে সম্মেলন করার জন্য তিনি পনেরো দিন যাবৎ, বিশ দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় নেতা, বর্ষিয়ান নেতা জনাব আলহাজ এনামুল হক সাহেব এবং যিনি সদস্য সচিব, যার পরিচালনায় এই সম্মেলন সফল হতে যাচ্ছে এম মুবারক আলী সাহেব, এই এনামুল হক সাহেব এবং এম মুবারক আলী সাহেব দুইজনের সুনিপুণ নেতৃত্বে চকরিয়া উপজেলা বিএনপি একটি সুসংগঠিত দলে পরিণত হয়েছে, সুসংগঠিত সংগঠনে পরিণত হয়েছে। সুতরাং তাদের দুজনকেই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চের সামনে আপনারা দাঁড়িয়ে আপনারা।
ধন্যবাদ নুরুল মানিক। মঞ্চে।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ।